পুরুষ একটা শব্দ, যে শব্দটার মধ্যে লুকিয়ে আছে অনেক কষ্ট। পুরুষ মানুষ মনের মধ্যে হাজারো কষ্ট থাকলে হাসতে শিখেছে। পুরুষ মানুষ হাজারো বেদনার মাঝে লুকিয়ে লুকিয়ে গুমরে গুমরে কাঁদে। পুরুষ মানুষ হাজারো প্রতিকূলতার মাঝে তার স্ত্রীকে হাসি মুখে দেখতে চায়। পুরুষ মানুষ সন্তানের ইচ্ছা পূরণ করতে গিয়ে নিজেকে অনেক পরিশ্রমের মধ্যে নিয়ে যায়। পুরুষ মানুষ ঈদে সন্তানের একটা জামা কিনে দেওয়ার জন্যে অতিরিক্ত পরিশ্রম করে টাকা উপার্জন করে। পুরুষ মানুষ বৃদ্ধ মাকে একটা শাড়ি কিনে দেওয়ার জন্যে অক্লান্ত পরিশ্রম করে। পুরুষ মানুষ। পুরুষ মানুষ শুধু স্যাক্রিফাইস করতেই শিখেছে। পুরুষ মানুষ কষ্ট পেলে বালিশে মুখ চাপা দিয়ে কান্না করে, বলতে পারে না কাউকে। পুরুষ মানুষ। বাবা বলেছে পান কিনতে হবে, পকেটে নেই টাকা। হাজারো মানুষের কাছে কর্জ করে বাবার জন্য কিনে আনে পান। পুরুষ মানুষ। পুরুষ মানুষ শুধু সংসারের ঘানি টেনে চলে যায়। তার কি ইচ্ছা, তার কি আবদার কেউ দেখে না। সন্তান এসে বলে, বাবা আমার এটা লাগবে। স্ত্রী এসে বলে, আমার ওইটা লাগবে। ঘরের খাটে শুয়ে থাকা মা বলে, আমার এটা লাগবে। বারান্দায় বসে বাবা বলে, আমার জন্যে এটা নিয়ে এসো। কোনো মানুষ একবারও বলে না তোমার জন্যে কিছু নিয়ে এসো, কারণ সে তো পুরুষ মানুষ, সে শুধু দিতে শিখেছে, নিতে শিখেনি। পুরুষ শব্দটার মধ্যে কষ্ট লুকায়িত, মুখে হাসি, কারণ সে পুরুষের খাতায় নাম লিখিয়েছে জন্মগতভাবে। পুরুষ মানুষ সংসারের জন্য কষ্ট করে যায়।
সংসারের জন্যে জীবনটাকে উজাড় করে দেয়, নিজের জন্যে নয়। এরাই হলো পুরুষ মানুষ।